আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমরা গত লেকচার টিউটোরিয়াল আলোচনা করছিলাম, এই ছকটা পূরণ করছিলাম। সো এখন আমরা যেটা আলোচনা করবো এখানে পার্ট 2.2 থেকে 5 আর কি, অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস। ওকে, সো আমরা একটু জাস্ট পড়ে দেখি। এখন বিষয় হচ্ছে আধুনিক শ্রেণীবিন্যাসে সকল প্রাণী অ্যানিমেলিয়া জগতের অন্তর্ভুক্ত, কিন্তু এই জগৎ বলতে আমরা কিংডম বুঝি এখানে, তার মানে আধুনিক শ্রেণীবিন্যাসে সকল প্রাণী কোথায় অন্তর্ভুক্ত? অ্যানিমেলিয়ায় অন্তর্ভুক্ত। এটা এমসিকিউ আসতে পারে যে আধুনিক শ্রেণীবিন্যাসে সকল প্রাণী কোন জগতের অন্তর্ভুক্ত? অ্যানিমেলিয়া জগতের কি এখানে অন্তর্ভুক্ত। ওকে, এই শ্রেণীবিন্যাসে পূর্বের প্রোটোজোয়া পর্বটি প্রোটিস্টা জগতের আলাদাভাবে উপজগৎ হিসেবে স্থান পেয়েছে। মানে কোনটা? প্রোটোজোয়া পর্বটি। এই প্রোটোজোয়াটা কোথায় অবস্থান পেয়েছে এখানে? প্রোটিস্টা জগতে স্থান পেয়েছে। ব্যাপারটা বুঝছেন কি? এখানে বোঝার মতো বিষয় নাই, একটু জাস্ট মুখস্থ করতে হবে। এখানে আধুনিক শ্রেণীবিন্যাস মেইনলি আসলে কোন জগতের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে আপনার এখানে অ্যানিমেলিয়া জগতের অন্তর্ভুক্ত। ওকে, কোথায় অন্তর্ভুক্ত? অ্যানিমেলিয়া। কিন্তু আমাদের এই যে এই ক্ষেত্রে আমাদের প্রোটোজোয়া যে পর্বটি আছে এখানে, এই প্রোটোজোয়াটা কি প্রোটিস্টা জগতে অন্তর্ভুক্ত হয়েছে এখানে। ক্লিয়ার? এতটুকু যা ইম্পর্টেন্ট। আধুনিক শ্রেণীবিন্যাসের সকল প্রাণী অ্যানিমেলিয়ায় অন্তর্ভুক্ত, কিন্তু কথা হচ্ছে আমাদের এখানে এই শ্রেণীবিন্যাসের পূর্বের প্রোটোজোয়া পর্বটি কি প্রোটিস্টাতে অন্তর্ভুক্ত এখানে। ক্লিয়ার? আচ্ছা, আরো আমি কিছু এমসিকিউ দিচ্ছি এখানে। অ্যানিমেলিয়া জগতের প্রাণীদের মোট 33টি পর্ব রয়েছে এখানে। তাহলে অ্যানিমেলিয়া জগতের প্রাণীদের কয়টা পর্ব রয়েছে এখানে? 33টা পর্ব রয়েছে এখানে। এটা আমাদের এমসিকিউ আসতে পারে এখানে। এদের মধ্যে মেজর হচ্ছে আমাদের 9টি পর্ব এখানে, 9টি পর্ব হচ্ছে মেজর। ওকে, তাহলে প্রথম যে 9টি পর্ব আছে এগুলোকে মেজর পর্ব বলা হয়, মানে পর্ব বলা হয়, আর বাকিগুলোকে হচ্ছে নন মেজর পর্ব বলা হয়। মানে বুঝতে এখানে মেজর মানে আমাদের কি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেগুলো, আর নন মেজর মানে যেগুলো আমাদের গুরুত্বপূর্ণ না। মানে তার মানে বুঝছেন অ্যানিমেলিয়া জগতে কয়টা পর্ব আছে এখানে? 33টা। এর মধ্যে মেজর কয়টা এখানে? 9টি। এই 9টির মধ্যে আমাদের এই প্রথম 8টি হচ্ছে আমাদের অমেরুদণ্ডী প্রাণী। ওকে, আর শেষের পর্বটা হচ্ছে আমাদের মেরুদণ্ডী প্রাণী এখানে। এটাও খুব ভালো করে মনে রাখতে হবে এখানে। দেখুন আমাদের অ্যানিমেলিয়া জগতে কয়টা পর্ব আছে? 33টা, প্রথম এমসিকিউ। এরপর আমাদের এখানে এর মধ্যে মেজর কয়টা পর্ব আছে এখানে? 9টি পর্ব আছে মেজর। ওকে, আর বাকিগুলো হচ্ছে নন মেজর। এই মেজরের মধ্যে প্রথম 8টাকে অমেরুদণ্ডী প্রাণীর পর্ব বলা হয় এখানে, এবং শেষের যে একটা আছে এখানে এটাকে বলা হয় কি মেরুদণ্ডী প্রাণী, মানে কর্ডাটা, কর্ডাটাকে মূলত মেরুদণ্ডী প্রাণীর পর্ব বলা হয় এখানে। তো আমরা একটু জাস্ট শ্রেণীবিন্যাসটা দেখি এখানে কি বলা আছে। দেখুন এই জগৎ হচ্ছে মানে অ্যানিমেলিয়া আমাদের জগৎ, এটা এই অ্যানিমেলিয়া জগতে আমাদের পর্বগুলো হচ্ছে Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata. এই সবগুলো হচ্ছে আমাদের কি বলুন তো এখানে অমেরুদণ্ডী প্রাণী। শুধুমাত্র আমাদের এই কর্ডাটা হচ্ছে কি মেরুদণ্ডী প্রাণী এখানে। এই কর্ডাটার আবার উপপর্ব আছে এখানে, কারণ পৃথিবীতে কিন্তু মেরুদণ্ডী প্রাণী আমাদের বেশি দেখা যায়, মানে অমেরুদণ্ডী প্রাণীও আছে এখানে দুটো, মানে এখনো কিন্তু হিসাব করা যায়নি যে কতগুলো আছে এখানে প্রজাতি। প্রথমত 15 লক্ষের মতো প্রজাতি ইয়া করছে না, শনাক্ত করা হয়েছে এখানে।
উপপর্ব এখানে বলতে এখানে কর্ডাটার ক্ষেত্রে ইউরো কর্ডাটা, সেফালো কর্ডাটা এবং ভার্টিব্রাটা এখানে। তো আমাদের এখানে এই কর্ডাটা পর্বের এখানে উপপর্ব কর্ডা এখানে তিনটা, একটা হচ্ছে ইউরো কর্ডাটা, সেফালো কর্ডাটা আর হচ্ছে ভার্টিব্রাটা এখানে। ওকে, এই তিনটা আমাদের এখানে কি আছে এই কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত এখানে। এখন এই কর্ডাটা পর্বটা আমাদের চলে গেল এখানে। এখন এর মধ্যে আমাদের যেটা আছে সেটা হচ্ছে আপনার ভার্টিব্রাটা এখানে। তো এই ভার্টিব্রাটার অন্তর্ভুক্ত কয়টা এখানে দেখুন তো, এই ভার্টিব্রাটা আছে আমাদের এখানে অন্তর্ভুক্ত আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আছে এখানে। সাইক্লোস্টোমাটা, তারপর এখানে আছে কন্ডিস্টিক্স, তারপর এখানে আছে ওয়াস্টিকথিস, তারপর এখানে উভয়চর, সরীসৃপ, তারপর কি পক্ষীকুল, স্তন্যপায়ী, এগুলো আমাদের এখানে স্টেপ বাই স্টেপ আমরা সবই দেখবো। জাস্ট এই এগুলো একটু মুখস্থ করতে হবে এখানে। তাহলে আমাদের এখানে কটা পেলাম এখানে 7টা পেলাম এখানে, কটা 7টা। তারপর কর্ডাটার উপপর্ব কটাতে 3টা। ওকে, এখানে অ্যানিমেলিয়া জগতের পর্ব কটা এখানে আমাদের 9টা। তার মধ্যে আমাদের এই প্রথম যে 8টা আছে এটাকে আমাদের অমেরুদণ্ডী প্রাণী বলা এখানে, অমেরুদণ্ডী প্রাণী বলা, আর এটা হচ্ছে মেরুদণ্ডী প্রাণী। যাই হোক, আমরা পরিফেরা থেকে শুরু করি ইনশাল্লাহ, স্টেপ বাই স্টেপ সবই দেখবো। পর্ব 1 পরিফেরা। এর স্বভাব এবং বাসস্থান আমরা দেখতে হবে এখানে। অবশ্যই আমি যেগুলো দাগায় দেবো সেগুলো অবশ্যই ভালো করে পড়বেন, কারণ এখান থেকে এমসিকিউ কোনোভাবে মিস যাবে না। পোরাস শব্দের অর্থ হচ্ছে ছিদ্র, পোরাস কথার অর্থ হচ্ছে ছিদ্র বোঝায় এখানে, এবং আমাদের যে ফেরি শব্দের অর্থ হচ্ছে বহন করা। ওকে, তাহলে পরিফেরা হচ্ছে আমাদের ছিদ্র বহনকারী কোনো একটা প্রাণীকে বোঝাচ্ছে এখানে, ক্লিয়ার? তাহলে পোরাস এবং ফেরি এই দুটো শব্দ থেকে আমাদের কি আছে এখানে পরিফেরা শব্দটি এসে গেছে এখানে। তাহলে পোরাস শব্দের অর্থ কি ছিদ্র, আর ফেরি শব্দের অর্থ কি এখানে আমাদের বহন করা এখানে। পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণত স্পঞ্জ নামে পরিচিত এখানে। এটা এমসিকিউ আসতে পারে যে স্পঞ্জ নামে পরিচিত কোন পর্বের প্রাণী, পরিফেরা পর্বের প্রাণী। মনে রাখবেন আমাদের কোশ্চেন দিতে পারে এখানে পরিফেরা পর্বের প্রাণী সাধারণত কোন নামে পরিচিত, স্পঞ্জ, বা বলতে পারে স্পঞ্জ নামে পর্বের প্রাণীরা আসলে মূলত কোন পর্বের প্রাণী, স্পঞ্জ নামে পরিচিত। ওকে, পৃথিবীর সর্বত্র পাওয়া যাবে এখানে, এদের অধিকাংশ কি সামুদ্রিকে পাওয়া যায়, হ্যাঁ, তবে কিছু কিছু আমাদের কি স্বাদু পানিতে বাস করে এখানে। এগুলো খুব ইম্পর্টেন্ট না, এরা দলগতভাবে বাস করে, এটা ইম্পর্টেন্ট এখানে, যে আমাদের এখানে পরিফেরা পর্বের প্রাণীরা কি করে এখানে দলগতভাবে বাস করে এখানে। ওকে, কি করে এখানে দলগতভাবে, মানে একা কখনো থাকে না এখানে, কি করে এরা এক ঝোঁকে মানে একটা জায়গাতে অনেকগুলো থাকে আর কি। আচ্ছা, এদের হচ্ছে বৈশিষ্ট্যগুলো আমি যে বলি এখানে, সরলতম বহুকোষী প্রাণী, তার মানে পরিফেরা পর্বের প্রাণীগুলো কি বহুকোষী প্রাণী। বহুকোষ হলেও এদের টিস্যু গঠন হয় না এখানে, মানে তাহলে আমাদের টিস্যু গঠন কিন্তু হচ্ছে না। আমি কিন্তু আপনাদের অল্প অল্প করে পড়া দেবো ইনশাল্লাহ, আপনারা এগুলো সবগুলো ঠোঁটস্থ করবেন, মুখস্থ করবেন এখানে। তাহলে দেহ প্রাচীর অসংখ্য ছিদ্র থাকে এখানে, আমি বললাম না এখানে পোড়া শব্দ অর্থ ছিদ্র এবং কি আমাদের ফেরি হচ্ছে মানে বহন করা। তার মানে এই পরিফেরা পর্বের যে প্রাণীগুলো আছে সেগুলো কি করে এখানে অনেকগুলো ছিদ্র বহন করে এখানে, দেখবেন যে অনেকগুলো গায়ের ছিদ্র আছে এখানে। ওকে, অনেকগুলো ছিদ্র আছে এখানে। বলছে এই ছিদ্রগুলো দিয়ে কিন্তু অক্সিজেন এবং খাদ্য মানে প্রবেশ করে এখানে, মানে এদের কিন্তু আলাদা মুখ টুক এগুলো নেই এখানে। কি বলছে এখানে এই ছিদ্রগুলো দিয়ে পানি এবং অক্সিজেন বা খাদ্যবস্তু প্রবেশ করে এখানে। ওকে, তারপরে হচ্ছে এদের পৃথক সুগঠিত কলা, অঙ্গ বা তন্ত্র থাকে না, মানে এদের দেহে কি থাকে না বলুন তো, কোনো পৃথক অঙ্গ নেই এখানে, যেগুলো দিয়ে কি করবে এখানে খাবে বা এখানে কিছু করবে আর কি। তাদের যে ছিদ্রগুলো আছে না, ছিদ্রগুলো দিয়েই তার সমস্ত কাজ হয় এখানে। এখন আমাদের এখানে যে এক্সাম্পল উদাহরণ যে বলি, স্পঞ্জিলা, স্পঞ্জিলা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ এটা পরীক্ষা আসে, স্কাইফা এখানে। ওকে, তো স্পঞ্জিলা এটা খুব বেশি ইম্পর্টেন্ট, এটা পড়বেন যে পরিফেরা পর্বের উদাহরণ হচ্ছে আমাদের স্পঞ্জিলা। এখানে আমাদের চিত্রে স্পঞ্জিলার ছবিটা দেওয়া আছে, দেখুন এর গায়ে দেখুন আমাদের অসংখ্য ছিদ্র দেওয়া আছে এখানে, এই ছিদ্রগুলোর মাধ্যমে অক্সিজেন এবং কিন্তু খাবার গ্রহণ করে এখানে। আশা করি বুঝতে পারছেন পরিফেরা পর্বটি এখানে। তো পরিফেরা পর্বতে কি, যাদের গায়ে অনেকগুলো ছিদ্র থাকে, ছিদ্র বহন করে, তাদেরকে পরিফেরা বলা হবে এখানে। পরিফেরা হচ্ছে কি পর্বটাকে স্পঞ্জ নামে পরিচিত, এটা আমি জানি এখানে। এবং পরিফেরা পর্বের প্রাণীগুলো কি করে এখানে দলগতভাবে বসবাস করে এখানে। ওকে, তারপর এখানে এদের বৈশিষ্ট্য যে বলি, এরা হচ্ছে সাধারণত বহুকোষী প্রাণী এবং এদের টিস্যু গঠন করে না, দেহে অসংখ্য ছিদ্র থাকবে এখানে এবং এই ছিদ্রগুলো দিয়ে কি খাবার এবং কি বলুন তো আমাদের অক্সিজেন গ্রহণ করবে এখানে। যাই হোক, এই স্পঞ্জিলা, স্কাইফা এগুলো আমাদের এখানে পরিফেরা পর্বের উদাহরণ। এরপর আমরা যেখানে দেখি যে আপনার নিডারিয়া, আচ্ছা নিডারিয়া পর্বটা হচ্ছে আমাদের এখানে নিডারিয়া, এটা বানানটা একটু ভালো করে দেখবেন, CNIDARIA, Cnidaria. আবার অনেকে সি বাদ দিয়ে নিডারিয়া করেন না, কারণ এটা আমাদের বানানের এখানে তাহলে নষ্ট হয়ে যাবে। এখানে নিডোসাইট, নিডোসাইট নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষের থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে এখানে। তাহলে আমাদের এখানে নিডারিয়া শব্দ মানে নিডারিয়া যে পর্বটা আছে এখানে, এই পর্বটা আসলে কিসের উপর ডিপেন্ড করে হয়েছে? নিডোসাইট নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষের উপর ডিপেন্ড করে এখানে করা হয়েছে নিডোসাইট। ওকে, আচ্ছা ইতিপূর্বে কিন্তু আমরা এখানে সিলেন্টারেন্ট নামে পরিচিত ছিল এখানে, মানে এই নিডোসাইটটা আমাদের কি নামে পরিচিত ছিল এখানে? সিলেন্টারেন্ট বা নিডারিয়া। এই নিডারিয়া পর্বটা কি ছিল এখানে? সিলেন্টারেন্ট নামে পরিচিত ছিল এখানে। এটা আমাদের পড়তে হবে যে আমাদের এই নিডারিয়া পর্বটা কি নামে পরিচিত ছিল আগে, সিলেন্টারেন্ট। ওকে, একটু অবশ্যই এগুলো ভালো করে পড়বেন এখানে, কারণ না পড়লে কিন্তু হবে না। আমি সবগুলো বিষয় বুঝাই দিচ্ছি, সবগুলো এখানে মুখস্থ করবেন এখানে। স্বভাব বা বাসস্থান, মানে তাদের স্বভাবটা কেমন এবং বাসস্থান কোথায় বাস করে এখানে। পৃথিবীর সকল অঞ্চলে এই পর্বের প্রাণী দেখা যায়। যাই হোক, এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক, এখানে তারা অধিকাংশই কোথায় এখানে পাওয়া যায়? সামুদ্রিকভাবে পাওয়া যায় এখানে। ওকে, তবে অনেক প্রজাতি খাল, বিল, নদী, হ্রদ, তারপর ঝর্ণা ইত্যাদি দেখা যায় এখানে। এই পর্বের প্রাণীগুলোর বিচিত্র বর্ণ বা আকার আকৃতি থাকে এখানে, মানে অনেক ধরনের বর্ণ থাকে এখানে। কিছু প্রজাতি এককভাবে, আবার কিছু প্রজাতি দলবদ্ধভাবে বাস করে এখানে। এদের সাধারণত পানিতে ভাসমান কাঠ, পাতা ইত্যাদির সঙ্গে কি দেহকে আটকে রেখে মুক্তভাবে মানে সাঁতরে কাটে। তার মানে এই নিডারিয়া পর্বের যে প্রাণীগুলো আছে এখানে, এই প্রাণীগুলো পানিতে ভাসমান যে কাঠ আছে বা পাতা আছে না, এগুলোর সাথে আমাদের কি লেগে থাকে, লেগে গিয়ে কি হয় বলুন তো এখানে এদের সাথে ভাসে এখানে। এখানে ইম্পর্টেন্স আমাদের এখানে এই নিডারিয়া পর্বটা এটা কোত্থেকে নামকরণ হয়েছে এখানে? নিডোসাইট কোষ থেকে নামকরণ হয়েছে। এবং ইতিপূর্বে নিডারিয়ার নাম কি ছিল এখানে? সিলেন্টারেন্টা ছিল এখানে। ওকে, আবার এখানে এই নিডারিয়া হচ্ছে আমাদের এখানে প্রায় কি সব অঞ্চলে দেখা, এখানে সামুদ্রিক, অধিকাংশ প্রাণী হচ্ছে সামুদ্রিক, এটা লাগবে। তারপরে এদের হচ্ছে আমাদের আকারগুলো হচ্ছে বিচিত্র বর্ণ এবং আকার আকৃতি হয় এখানে। ওকে, এটা কোথায় থাকে? পানিতে ভাসমান কাঠ এগুলোতে থাকবে, এগুলো লাগবে এখানে আমাদের। বৈশিষ্ট্য দেখুন আমাদের, এই হাইড্রার বিষয়ে এটা হচ্ছে আমাদের এক্সাম্পল হচ্ছে নিডারিয়া পর্বের এখানে। কিন্তু এই যখন আপনি এইচএসসি তে পড়বেন, যে সায়েন্স পড়েন, দেখবেন যে বায়োলজিতে হাইড্রা নামে একটা চ্যাপ্টার আছে, হাইড্রা একটা চ্যাপ্টারে শুধু হাইড্রা। ওকে, আচ্ছা, এদের বৈশিষ্ট্য দেহ দুইটি ভ্রূণীয় কোষস্তর দ্বারা গঠিত। তার মানে এটা ইম্পর্টেন্ট যে আমাদের এদের দেহ কয়টা ভ্রূণীয় স্তর দ্বারা গঠিত, দুইটি। এখানে দেহের বাইরের দিকে স্তরটি অ্যাক্টোডার্ম এবং ভেতরটাকে হচ্ছে অ্যান্ডোডার্ম বলা এখানে। এটা ইম্পর্টেন্ট এখানে যে নিডারিয়ার, সরি আমাদের এই হাইড্রা বা আমাদের এখানে নিডারিয়া যে পর্বটা আছে, এই পর্বের বাইরের দিকের স্তরটার নাম হচ্ছে কি বলুন তো আমাদের অ্যাক্টোডার্ম এখানে, এবং ভেতরের দিকের স্তরটির নাম হচ্ছে অ্যান্ডোডার্ম। তো অ্যান্ডোডার্ম হচ্ছে কোনটা, ভেতরের দিকেরটা, এবং বাইরের দিকে যে আমাদের স্তরটা আছে এটা আমাদের কি বলতো এখানে অ্যাক্টোডার্ম এখানে। ক্লিয়ার? অ্যাক্টোডার্ম এবং কি হচ্ছে অ্যান্ডোডার্ম এখানে। আচ্ছা, দেহ গহ্বর কি সিলেন্টেরন বলে এখানে। দেহ গহ্বরকে আমরা কি বলবো এখানে সিলেন্টেরন বলা হবে এখানে। এটা আমাদের আগে নামকরণ ছিল সিলেন্টেরন, কিন্তু দেহ গহ্বরটা এই যে আমাদের এই অংশটাকে এখানে এটাকে বলা হচ্ছে সিলেন্টেরন বলা হয় এখানে। এরা একাধারে পরিপাক এবং কি সংবহনে অংশগ্রহণ করে, মানে পরিপাকেও কাজ করে এখানে এটা, এবং সংবহনতন্ত্র হিসাবেও কাজ করে, মানে সংবহন মানে কি আমাদের চলাফেরা এই সব হিসাবে কাজ করবে এখানে। অ্যাক্টোডামে নিডোসাইট নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে, তার মানে অ্যাক্টোডামের মধ্যে কি থাকে এখানে নিডোসাইট নামক কি হয় বিশেষ ধরনের কোষ থাকে। আমরা কিন্তু এই নিডোসাইট থেকে কিন্তু আমাদের নিডারিয়া পর্বটা কিন্তু উৎপত্তি হয়েছে এখানে নিডোসাইট থেকেই। আবার এখানে আমাদের অ্যাক্টোডামে কিন্তু নিডোসাইট থাকে। আমাদের এমসিকিউ আসতে পারে যে নিডোসাইট কোথায় থাকে এখানে। নিডোসাইট মূলত আসলে আমাদের এখানে অ্যাক্টোডামে থাকে এখানে। অ্যাক্টোডাম মানে কোনটা বলুন তো এখানে, বাইরের দিকে না ভেতরের দিকে? অবশ্যই বাইরের দিকের অংশটা অ্যাক্টোডাম, আর অ্যান্ডোডাম হচ্ছে ভেতরের দিকে অংশটা। আর বাইরের দিকে আমাদের কি থাকে এখানে নিডোসাইট থাকে এখানে। ওকে, কি থাকে? নিডোসাইট। ক্লিয়ার? ব্যাপারগুলো কিন্তু বুঝতে হবে এখানে। বাইরের দিকের অংশটার নাম হচ্ছে কি বলুন তো এখানে অ্যাক্টোডাম, ভেতরের দিকে অংশটার নাম হচ্ছে অ্যান্ডোডাম এখানে। আর আমাদের অ্যাক্টোডাম কোথায় থাকে? অ্যাক্টোডাম নিডোসাইট কোথায় থাকে এখানে? অ্যাক্টোডামে থাকে। তো অ্যাক্টোডাম মানে কি বাইরের দিকের অংশটা, তাহলে আমাদের নিডোসাইট কি থাকে? বাইরের দিকে থাকে এখানে। I think এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। আচ্ছা, এই কোষগুলো শিকার করা বা এখানে আমাদের এখানে আত্মরক্ষা বলেন বা এখানে চলন বলেন, এই কাজগুলোতে কিন্তু আমাদের অংশগ্রহণ করবে এখানে। তার মানে এই আমাদের এখানে যে এই অ্যাক্টোডাম যে কোষগুলো আছে, বাইরের দিকে যে অংশগুলো আছে এখানে, এই অংশগুলো আমাদের শিকারও ধরবে, আত্মরক্ষার জন্য ব্যবহার করা এবং কি চলনের জন্য ব্যবহার করে এখানে। ওকে, এগুলো দিয়ে চলাফেরা করে। এখন আমাদের এখানে এর উদাহরণ হচ্ছে হাইড্রা, তারপর হচ্ছে ওবেলিয়া এখানে, এগুলো হচ্ছে আমাদের এখানে আপনার নিডারিয়া পর্বের অন্তর্ভুক্ত এখানে। এখন আমি জাস্ট একটু সামারাইজ করতেছি আমাদের এই নিডারিয়া পর্বের যে আমি এখানে একটা প্রাণীকে হাইড্রার হিসেবে ধরি এখানে, তো এই হাইড্রার ক্ষেত্রে যেটা আমাদের হবে এখানে সেটা হচ্ছে আপনার এখানে এই হাইড্রাগুলো, এই বিশেষ করে আমাদের ইম্পর্টেন্স আমাদের এই বৈশিষ্ট্যটা এখানে, এই হাইড্রা হচ্ছে আমাদের দ্বিস্তর বা দ্বিভ্রূণীয় দ্বারা গঠিত, এবং বাইরের দিকের অংশটা কি অ্যাক্টোডাম, আর ভিতরটা হচ্ছে অ্যান্ডোডাম এখানে বলা হয় এখানে। এবং দেহ গহ্বরে কি থাকে? সিলেন্টেরন থাকে এখানে, সিলেন্টেরন দ্বারা দেহ গহ্বর গঠিত এখানে। আচ্ছা, এদের মানে এই দেহ গহ্বরটা কি করে এখানে? তা পরিপাক এবং সংবহনে কিন্তু কাজ করে এখানে। এই অ্যাক্টোডামে কি থাকে? নিডোসাইট থাকে এখানে, এবং এই নিডোসাইট কি করে এখানে আমাদের শিকার ধরা, আত্মচলন মানে আত্মরক্ষা চলন এগুলাতে আমরা ব্যবহার করবো এখানে। ক্লিয়ার? পর্ব হচ্ছে 3, প্লাটিহেলমিনথেস।
এই প্লাটিহেলমিনথেস হচ্ছে মূলত প্লাটি মানে হচ্ছে চ্যাপ্টা অংশ বোঝায় এখানে, আর একটা হচ্ছে আপনার হেলমিনথেস মানে হচ্ছে কৃমি। তাহলে আমাদের চ্যাপ্টা কৃমি এখানে প্লাটিহেলমিনথেস কথার অর্থ হচ্ছে আমাদের চ্যাপ্টা কৃমি, ক্লিয়ার? যেগুলো আমাদের চ্যাপ্টা কৃমি থাকে আর কি। এই দুটি শব্দ থেকে আমাদের প্লাটিহেল আসছে। যাই হোক, এই পর্বের প্রাণীদের জীবনযাত্রা বেশ বৈচিত্র্যময়। এই পর্বের বহু প্রজাতি বহিঃপরজীবী এবং অন্তঃপরজীবী হিসেবে, মানে এরা কি করে, বহিঃপরজীবী অনেকের উপরে ডিপেন্ড করে, আবার নিজেদের উপরে অনেকে ডিপেন্ড করে এখানে, ক্লিয়ার? বহিঃপরজীবী মানে কি এখানে যারা অন্যের উপর ডিপেন্ড করে, আর অন্তঃপরজীবী মানে নিজের উপর ডিপেন্ড করছে এখানে। ভেতরে এবং জীবদেহের ভেতরে বা বাইরে বসবাস করে এখানে এরা, বুঝছেন? ভেতরে মানে যেমন কৃমি, আমাদের শরীরের মধ্যে কি অনেক কৃমি আছে না এখানে? অনেকের মধ্যে কিন্তু কৃমি আছে এখানে। তো এই কৃমিটা কি জীবদের ভেতরে থাকে না এখানে? আর অনেকে অনেক কৃমি বাইরেও থাকে এখানে। তবে প্রজাতির মুক্তিজীবী হিসেবে অনেকে স্বাদু পানিতে আবার পাওয়া যায় এখানে, ওকে। আবার কিছু কিছু প্রজাতি লবণাক্ত, এটা আমাদের ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এখানে এই মানে হচ্ছে প্লাটিহেলমিনথেসটা মূলত কৃমি বোঝায় এখানে। তারপর এখানে এই পর্বের কোনো কোনো প্রাণী ভেজা স্যাঁতস্যাঁতে মাটিতে বাস করে এখানে, যাই হোক করুক, যেমন যকৃৎ কৃমি, তারপর এখানে কি ফিতা কৃমি এই পর্বের অন্তর্ভুক্ত। তো যকৃৎ কৃমি এবং ফিতা কৃমি হচ্ছে কি আমাদের এই পর্বের অন্তর্ভুক্ত। এটা হচ্ছে প্লাটিহেলমিনথেস, মনে রাখবেন প্লাটিহেলমিনথেস মানে হচ্ছে আমাদের কৃমি, চ্যাপ্টা কৃমি এখানে। প্লাটি মানে হচ্ছে চ্যাপ্টা আর হেলমিনথেস মানে হচ্ছে কৃমি এখানে। এদের বৈশিষ্ট্যগুলো খুব ইম্পর্টেন্ট। এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এরা চ্যাপ্টা এবং উভয় লিঙ্গ, মানে এদের মধ্যে উভয় লিঙ্গ, পুলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ উভয় থাকে এখানে। এখানে বহিঃপরজীবী অন্তঃপরজীবী বলা হচ্ছে এখানে। দেহ পুরো কিউটিকল দ্বারা আবৃত এখানে। দেহটা একটা কি কিউটিকল, মানে কি কিউটিকলটা মূলত এইরকম যে আমাদের মাশরুম আছে না, মাশরুমের খোসাটা খুললে যেরকম অংশটা পাওয়া যায় ওটা হচ্ছে কিউটিকল বলা হয় এখানে, ওকে। তো দেহ পুরো কি এখানে কিউটিকল দ্বারা গঠিত এখানে। এটা এমসিকিউ খুব আসে এখানে, এমসিকিউ সবই এমসিকিউ যেগুলো দাগলাম সবই ইম্পর্টেন্ট, কিন্তু এটা বেশি আসে এখানে। দেহের শোষক এবং আংটা থাকে না, আংটা বলতে দেখুন না এই যে এরকম খাস খাস থাকে এখানে, এটা হচ্ছে আংটা বোঝায় এখানে, ওকে। আচ্ছা, দেহে শিখাঙ্গের নামে বিশেষ অঙ্গ থাকে, এগুলো রেশন হিসেবে কাজ করে। তার মানে রেশন হিসেবে কাজ করে কি শিখাঙ্গগুলো এখানে। তো রেশন অঙ্গ হিসেবে কাজ করে কোনগুলো বলুন তো? শিখাঙ্গগুলো। কার জন্য? প্লাটিহেলমিনথেসে, ওকে। পৌষ্টিকতন্ত্র অসম্পূর্ণ বা অনুপস্থিত, মানে এদের মধ্যে পৌষ্টিকতন্ত্র নেই, এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট এখানে। তো আমাদের এখানে প্লাটিহেলমিনথেসের ক্ষেত্রে আমাদের কি নেই এখানে পৌষ্টিকতন্ত্র নেই এখানে। যারা আমার সাথে মানে অ্যাড হতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং হচ্ছে আপনারা একটু আমাকে বলবেন যে আমি এখানে অধ্যায়ভিত্তিক কোনো এমসিকিউ দেবো কিনা, অধ্যায়ভিত্তিক কোনো পরীক্ষা নেবো কিনা। আপনারা যদি পরীক্ষা দিতে রাজি হন আমি ইনশাআল্লাহ আপনাদের একটা অধ্যায়ভিত্তিক পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করবো। এই জন্য আমাকে করতে হবে, আমাকে ফলো করে রাখতে হবে। একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিচ্ছি 01796779294, ওকে। এই হোয়াটসঅ্যাপ নাম্বার ফলো করবেন, অথবা আমার একটা গ্রুপ আছে, টেলিগ্রামে একটা গ্রুপ আছে, এটা হচ্ছে happy learning school and college, happy learning school and college.
School and College এই নামে আপনি টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন, দেখবেন যে আমাদের একটা গ্রুপ পেয়ে যাবেন, এই গ্রুপে আপনি অ্যাড হয়ে যাবেন। তাহলে দেখা যাচ্ছে আমি ওখান থেকে সব আপনাদের সবগুলো এক করতে পারবো, রেফারেন্স করতে পারবো। উদাহরণ হচ্ছে আমাদের কি বলুন এখানে ফ্যাসিওলা, ফ্যাসিওলা হচ্ছে আমাদের যকৃৎ কৃমি, এখানে আবার কি টেনিয়া, টেনিয়া হচ্ছে আমাদের কি ফিতাকৃমি। তাহলে যকৃৎ কৃমি এবং ফিতাকৃমি হচ্ছে আমাদের কি বলতো আমাদের এই ইংলিশ নামগুলো এবং বাংলা নামগুলো দুটোই আমাদের পড়তে হবে, কারণ কোনটা পরীক্ষা আসে জানা যাবে না। এটা আমাদের ইম্পর্টেন্সের শিক্ষা অঙ্গ হিসেবে রেচন অঙ্গ কাজ করে এখানে। ওকে, এই আর কি বিষয়। তারপরে হচ্ছে আমাদের এখানে পর্ব হচ্ছে নেমাটোডা, এখানে নেমাটোডা, এই অনেকেই এই পর্বকে কি নেমাথেলমিনসেস, হ্যাঁ মিনথেস বলা এখানে, নেমাথেলমিনথেস বলা এখানে এটাকে। এটা আমাদের এমসিকিউ যে নেমাটোডার নাম হচ্ছে কি নেমাথেলমিনথেস বলা এখানে। ওকে, স্বভাব এবং বাসস্থান যে আমি এখানে খেয়াল করি, নেমা শব্দের অর্থ হচ্ছে সুতা বলা এখানে, সুতা বলতে বোঝাচ্ছে এখানে নেমা এখানে। তো এই পর্বের নাম, এই শব্দটি এই পর্বের নামকরণ করা হয়েছে। যাই হোক, এই পর্বের অনেক প্রাণী অন্তঃপরজীবী হিসেবে প্রাণীর অঙ্গে এবং রক্তে বসবাস করে। তার মানে এই নেমাটোডা যে পর্বটার প্রাণীগুলো আছে এখানে, এই প্রাণীগুলো কি করে এখানে প্রাণীর রক্তে ব্যবহার করে, অঙ্গে বা রক্তে ব্যবহার করে, যেমন রক্তে বসবাস করে। যেমন আমাদের কৃমি কিন্তু আমাদের রক্তে ব্যবহার করে, প্লাটিহেলমিনথাস এবং নেমাটোডা সবগুলোই আমাদের কৃমি ডিফাইন করতেছে এখানে। ওকে, আচ্ছা, এসব পরজীবী প্রাণীর বিভিন্ন প্রাণীর মানব দেহে বসবাস করে ক্ষতিসাধন, মানে আমাদের কৃমিগুলো কি আমাদের দেহে কিন্তু বসবাস করে আমাদের পৌষ্টিক যে বিষয়গুলো আছে সেগুলো সব খেয়ে নেয় এবং মানুষ মনে ধীরে ধীরে কি রোগা হয়ে যায়। এটা হচ্ছে আমাদের এখানে কৃমির হচ্ছে একটা। তবে অনেক সময় কি মুক্তজীবী যারা পানিতে বা মাটিতে বসবাস করতে পারে, যেমন গোল কৃমি, ফাইলেরিয়া কৃমি, তারপরে চোখের কৃমি, এগুলো হচ্ছে আমাদের অন্তর্ভুক্ত এখানে। ওকে, তার মানে আমাদের এই নেমাটোডার মধ্যে যেগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের কি বলতো কৃমি, এগুলো হচ্ছে আমাদের গোল কৃমি, ফাইলেরিয়া কৃমি আর হচ্ছে চোখ কৃমি, এগুলো হচ্ছে আমাদের নেমাটোডার মধ্যে অন্তর্ভুক্ত। আর যকৃৎ কৃমি এবং ফিতা কৃমি হচ্ছে কি প্লাটিহেলমিনথেসের মধ্যে অন্তর্ভুক্ত, খুবই ইম্পর্টেন্ট প্লাটিহেলমিনথেস এবং কি নেমাটোডা। এদের বৈশিষ্ট্যগুলো আমাদের এখানে দেহ নলাকার এবং কি পুরো ত্বক দ্বারা আবৃত। এখানে দেহ নলাকার, যেমন আমাদের এখানে এই কৃমিগুলোর মধ্যে পেটে থাকে এখানে এরকম লম্বা লম্বা কৃমিগুলো বের হয়। পৌষ্টিক নালী সম্পূর্ণ এবং কি মুখ বা পায়ুছিদ্র উপস্থিত, মানে আমাদের এখানে এই কৃমিগুলোর হচ্ছে আমাদের কি বলতে মুখ থাকে এবং কি পায়ুছিদ্র কিন্তু থাকে এখানে। ওকে, আচ্ছা, শ্বসনতন্ত্র বা সংবহনতন্ত্র অনুপস্থিত, মানে আমাদের এই কৃমিগুলোর শ্বসনতন্ত্র নেই এখানে, কি নেই শ্বসনতন্ত্র, এটা ইম্পর্টেন্ট। নেমাটোডার আমাদের কার এখানে শ্বসনতন্ত্র অনুপস্থিত, নেমাটোডার আসতে পারে। এরা সাধারণত এক লিঙ্গ থাকে এখানে। ওকে, দেহ গহ্বর কি বলতে অনাবৃত বা এখানে প্রকৃত সিলম নাই এখানে। অনাবৃত মানে কি কোনো কোনো কিছু দ্বারা আবৃত না এখানে, দেখবেন যে একদম নর্মালি চামড়া যেরকম সেরকম ভাবে এখানে আছে এবং সিলম নেই এখানে, সিলম মানে লোম টোম এগুলো আমাদের কিছু নেই এখানে, ক্লিয়ার। অ্যাসারিস গোল কৃমি এখানে আছে, ল লা মানে চোখ কৃমি এখানে আছে, হ্যাঁ ল লো হচ্ছে আমাদের কি চোখ কৃমি, এটা মনে রাখবেন, এই লো লো দিয়ে মনে রাখবেন, লো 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 এটা আছে মনে রাখবেন যে চোখ কৃমি এখানে। ওকে, তো এগুলো হচ্ছে আমাদের এখানে মনে রাখতে হবে যে আপনার এখানে নেমাটোডার ক্ষেত্রে নেমাটোডা এবং প্লাটিহেলমিনথেস আমাদের কৃমি ডিফাইন করছে এখানে। ওকে, এরপর হচ্ছে অ্যানিলিডা, পর্ব হচ্ছে আমাদের 5, অ্যানিলিডা।
অ্যানিলিডা মূলত আসলে কি, অ্যানুলাস শব্দ অর্থ আংটি। দেখবেন যে অনেক সময় আমরা আংটিগুলো কেমন হয় বলুন তো, এখানে খাস খাস থাকে না, এখানে গোলাকার আকৃতির। এই অ্যানিলিডা মূলত আসলে অ্যানুলাস, অ্যানুলাস শব্দ হচ্ছে আংটি। এই আংটিগুলো কিন্তু আমাদের মোটামুটি কি চেরা বা জোকের গায়ে কিন্তু দেখা যায় যে আমাদের খাস কাটা এখানে। এই শব্দ থেকেই পর্বের নাম হয়েছে এখানে। পৃথিবীর প্রায় সকল নাতিশীতোষ্ণ বা উষ্ণমণ্ডল অঞ্চলে এই পর্বের প্রাণী দেখা যায় এখানে। এদের বহু প্রজাতি স্বাদু পানিতে বসবাস করে এখানে, আবার অনেকে কি সমুদ্রে বাস করে অগভীর। এই পর্বের বহু প্রাণী স্যাঁতসেঁতে মাটিতে বাস করে। এই স্যাঁতসেঁতে আমাদের কেঁচো বাস করে, কেঁচো, হ্যাঁ। আচ্ছা, আমাদের আঞ্চলিক ভাষায় রংপুর অঞ্চলে চেরা বলে এদেরকে। ওকে, কিছু প্রজাতির পাথর বা মাটিতে গর্ত করে কিন্তু বসবাস করে এখানে। ওকে, পাথরে বা মাটিতে গর্ত করে। তো এর দেহ নলাকার থাকে এবং খণ্ডায়িত থাকে, মানে আংটির মতো খণ্ডায়িত। নেফ্রিডিয়া, এটা আমাদের আছে নেফ্রিডিয়া নামক রেচন অংশ, এই যে এমসিকিউ। তাহলে আমাদের এখানে এই আপনার অ্যানিলিডা পর্বে যে প্রাণীগুলো আছে এদের রেচন অঙ্গের নাম কি? এই রেচন অঙ্গের নাম হচ্ছে নেফ্রিডিয়া। নেফ্রিডিয়া নামক কি আছে? রেচন অঙ্গ আছে এখানে। ওকে, প্রতিটি খণ্ডে সিটা থাকে বা জোকে থাকে না যেটা, আবার সিটা চলাচলের সাথে, মানে আমাদের সিটা বলতে আমাদের এখানে এই যে খণ্ড খণ্ড অংশগুলো যেগুলো আর কি বোঝাচ্ছে। ওকে, এই উদাহরণ হচ্ছে বলছে যোগ এবং কেসো এবং যোগ বলছে এখানে, ক্লিয়ার? কেসো এবং যোগ হচ্ছে আমাদের এখানে এর অন্তর্ভুক্ত। এরপর হচ্ছে আমাদের এখানে অর্থোপোডা। অর্থোপোডা বলতে আমাদের আরশোলা, প্রজাপতি, এগুলো হচ্ছে অর্থোপোডার মধ্যে পড়বে। আমরা একটু দেখি, অর্থ শব্দ অর্থ হচ্ছে সন্ধি এবং হচ্ছে পোড়া শব্দ হচ্ছে পা এখানে। ওকে, সন্ধি পা এখানে, মানে আমাদের এখানে অনেক জোড়ায় জোড়ায় পা থাকবে এখানে, মেইন কথা। এই পর্বের প্রাণীদের কি থাকবে এখানে? জোড়ায় জোড়ায় পা থাকবে এখানে। যেমন আমাদের এখানে প্রজাপতিতে থাকে এখানে জোড়ায় জোড়ায় পা থাকে, আবার আরশোলাতে থাকে এখানে। এই শব্দ দুটি থেকে আমাদের কি আছে, এটা নামকরণ করা হয়েছে। এই পর্বটি প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্ব এখানে। এটা ইম্পর্টেন্ট যে আমাদের এখানে অর্থোপোডা পর্বটি আমাদের প্রাণী জগতের সবচেয়ে কি বৃহত্তম পর্ব, কারণ আমাদের এখানে অনেকগুলো প্রাণী প্রজাতি পাওয়া যায় এখানে। এটা এমসিকিউর জন্য পড়বেন এটা। এরা পৃথিবীর প্রায় সর্বত্র সকল পরিবেশে বাস করে বা সক্ষম আর কি। এরা অন্তঃপরজীবী বা বহু পরজীবী হিসেবে কাজ করে। বায়ু প্রাণী স্থানে বা এখানে স্বাদু পানিতে বা সমুদ্রে বসবাস করতে পারে এখানে। যাই হোক, এই পর্বের প্রাণীগুলো কি ডানার সাহায্যে উঠতে পারে এখানে। অর্থোপোডা প্রাণীগুলো কি করে এখানে? ডানার সাহায্যে ওড়ে এখানে, এটা মনে রাখবেন। দেহ, মস্তক, বক্ষ, উদর তিন অঞ্চলে বিভক্ত এখানে, এবং সন্ধিযুক্ত উপাঙ্গ, মানে সন্ধি মানে কি জোড়ায় জোড়ায় এখানে উপাঙ্গ বিদ্যমান এখানে। মাথায় এক জোড়া পুঞ্জুরি বা অ্যান্টেনা থাকে এখানে। তার মানে অ্যান্টেনা বলতে আমাদের যে এই অংশটা বোঝাচ্ছে যে এটা আর কি। অ্যান্টেনা বলতে আমরা কারেন্টের অ্যান্টেনা বা টিভির অ্যান্টেনা বলতে আমরা কি বুঝি বলুন তো? এখানে ওই যে লাইন কানেকশন করে এরকম এদেরও অ্যান্টেনা থাকবে, যে এখানে অ্যান্টেনা দেখুন দেওয়া আছে এখানে, ক্লিয়ার? তো এই পুঞ্জুরি, এক জোড়া পুঞ্জসি বা এখানে অ্যান্টেনা থাকে এখানে। দেহ নরম দেহ, কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণীতে গঠিত, মানে আমাদের দেখবেন যে আরশোলা যে আমাদের আছে এর শরীরটা অনেক শক্ত এখানে, তাই না? এটা হচ্ছে কাইটিন দ্বারা আবৃত এখানে। এর কাইটিন একটা আমাদের পদার্থ, এই কাইটিন পদার্থ দ্বারা আমাদের কি সমৃদ্ধ থাকে এখানে।
ম্যালপিজিয়ান নলাকা রেচন অঙ্গ নামে পরিচিত। তাহলে আমরা এখানে অর্থোপোডা পর্বে ম্যালপিজিয়ান নালিকাটা কি হয় এখানে রেচন অংশ নামে কাজ করে এখানে। এটা আমাদের এমসিকিউ আসতে পারে এখানে যে মালপিজিয়া, ওকে। অর্থোপোডায় আমাদের এখানে রেচন অংশ হিসেবে কি কাজ করে এখানে ম্যালপিজিয়ান এখানে, ওকে। দেহের রক্তপূর্ণ এবং গহ্বর এবং হিমোসিল নামে পরিচিত এখানে। তার মানে আমাদের এই দেহের যে রক্তপূর্ণ গহ্বরটা আছে এটা আমাদের কি নামে পরিচিত? হিমোসিল নামে পরিচিত। যেগুলো বলতেছি সবগুলো এমসিকিউর জন্য ভালো করে পড়বেন ভাই, কারণ এখান থেকে এমসিকিউ দেবে ইনশাল্লাহ, আমরা এগুলো পড়লেই হবে আর কি। তারপরে আমাদের উদাহরণ হিসেবে প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া, এগুলো সবগুলোর মধ্যে দেখবেন যে আমাদের এই অর্থোপোডা পর্বের প্রাণী এখানে। আমরা নেক্সট দিন আমরা এখানে সপ্তম পর্ব থেকে আলোচনা করবো, কারণ একদিন অনেক বেশি করলে আপনারা পড়াটা লোড নিতে পারবেন না।